আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ডেলিভারি দিয়ে দিলাম। আপনারা একটা কুরিয়ার সার্ভিস রিসিপ্ট দেখতেছেন, এটা একটি ছোট্ট একটি চালের ড্রাম। এটা আপনার ঢাকা গাবতলি ডেলিভারি দিয়েছে। আপনার বিশ্বাস রাখেন, সেটা ঠকবেন না। আমরা অল মানুষের কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার সুন্দর একটি চালের ড্রাম দেখতেছেন। আলহামদুলিল্লাহ মালটা ডেলিভারি দিয়ে দিলাম। এটা আপনার যাবে হলো ঢাকা গাবতলি। আমি আপনাদেরকে ফার্স্ট টাইম একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই ভয় করেন টাকা দিতে। ইনশাআল্লাহ টাকা আপনাদের মাছ যাওয়ার কোনো অপশনই নেই। আপনারা অনেকেই ভয় করেন আপনার যে নাম্বার দেওয়া থাকে নাম্বার বন্ধ থাকবে। আমি যদি এই নাম্বারটা বন্ধ করি তাহলে আমি ব্যবসা করবো কীভাবে বা অনলাইন মাল ডেলিভারি দেবো কীভাবে? কারণ এই একটা নাম্বারে আমি সব ভিডিওতে দিয়ে থাকি। আপনারা বিশ্বাস ইনশাল্লাহ ঠকবেন। এ পর্যন্ত আমরা অনেক মাল ডেলিভারিতে কোনো সমস্যা নেই। যারা বিশ্বাস করে টাকা দিয়েছে তারা অবশ্যই সেই অনুযায়ী মাল পাচ্ছে। আমি আপনাদের আবারও বলি, আপনারা বিশ্বাস রাখেন ইনশাল্লাহ ঠকবেন না। আমরা কথার সাথে কাজের মিল হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়। আমরা যে মাল আপনাকে দেখাবো টাকা দেবেন, আমি আপনার দায়িত্ব করে সব মালগুলো আমি নিজে দায়িত্ব করে ডেলিভারি কুরিয়ার সার্ভিস করি। আমি আপনার আপনাদের আবারও বলি, আপনারা বিশ্বাস রাখেন ইনশাল্লাহ ঠকবেন না। আমরা কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি, সব টাকা পয়সা আগে নেই। এটা আপনার হলো হাইট আছে আঠাশ, বেড় আছে হলো বিয়াল্লিশ, সম্পূর্ণ এক শিট জাপানি শিট। এটা আপনার ছোটো মালের দাম বেশি হয়, সব বাদ দিয়ে এগারোশো পঞ্চাশ টাকা রাখা যাবে প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। ঠিকানা আদমদিঘি বগুড়া। আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। আমি আপনাদের আবারও বলতেছি, আপনারা বিশ্বাস রাখেন ইনশাল্লাহ ঠকবেন না। টাকা পয়সা মাছ যাওয়ার কোনো অপশনই নাই। অনেকেই টাকা পয়সা দিতে ভয় করেন, ইনশাল্লাহ ঠকবেন না। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। ঠিকানা আদমদিঘি বগুড়া। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন না থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলেও ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। সম্পূর্ণ এক শিট, অনায়াসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি চাল রাখা যাবে। এটা জাপানের শিট। আসসালামু আলাইকুম।